সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। নেতা ছাড়া বাংলাদেশে রাজনীতি হয় না। আপনি দেখেন, আমি একটু আপনাদেরকে পেছনে নিয়ে যেতে চাই। মাওলানা মামুনুল হক সাহেব, তিনি যখন আপনার গ্রেপ্তার হলেন, হেফাজতের লক্ষ লক্ষ কর্মী এক রাতে উধাও, মার্কেটটা খালি, তাই না? যে আবার বের হলেন, এখন দেখা যাচ্ছে যে হেফাজতের আসলে কি পরিমাণ জনবল আছে। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম অথবা টেলিভিশন মিডিয়াতে খুব বেশি কাভারেজ পাচ্ছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। পাশাপাশি আমরা যদি দেখি বিএনপির যারা একদম মাথা, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান। তারেক রহমান আওয়ামী লীগ সরকারের পতনের পরেও তিনি আসলে মানে কেন এখনো দেশে আসছেন না, আমি নিজেও সেটা বুঝতে পারি না। আর তারই না আসার কারণে বেগম খালেদা জিয়ার অসুস্থতার মাঝখানে কেউ কেউ মনে করছেন যে আসলে যেই ফোকাসটা বিএনপির পাওয়ার দরকার ছিল সেই ফোকাসটা পাচ্ছেন জামায়াতের আমির। আর এজ এ রেজাল্ট সারা বাংলাদেশে ওনার কথাগুলো ছড়িয়ে যাচ্ছে। আবার আওয়ামী লীগের প্রতি এই যে উদারপন্থী মেন্টালিটি দেখিয়েছেন, তবে কথার মধ্যে প্যাচ আছে, অনেকে বোঝেন নাই। তিনি কিন্তু বলছেন যারা ভিকটিম আওয়ামী লীগের হাতে, তাদের ন্যায় বিচারের জন্য তিনি কাজ করবেন। সো অনেকে অনেক রকম তার ব্যাখ্যাটা নিয়েছেন। এই যখন অবস্থা, তখন অনেকে বলছিলেন যে বিএনপির আসলে হাল ধরার জন্য হয়তো বেগম খালেদা জিয়া নয়তোবা তারেক রহমান, এই দুইজনের একজনকে মাঠে নামা উচিত। তবে এই মুহূর্তে আমরা দেখেছি শেখ হাসিনার পতনের আগ পর্যন্ত বেগম খালেদা জিয়ার প্রাণ নিয়ে বেশ কয়েকবার শঙ্কা ছিল, বাঁচবেন কিনা, অতি দ্রুত তাকে বিদেশে পাঠানো উচিত। কিন্তু সরকার পতনের পরও বেগম খালেদা জিয়া তিনি দেশেই আছেন, বিদেশ যাননি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে তিনি আসলে এখন মানসিকভাবে অনেকটা সুস্থ হয়েছেন। দেহ মনকে প্রভাবিত করে নাকি মন দেহকে প্রভাবিত করে, ফিলোসফিতে দীর্ঘ যুগ ধরে চলে আসা একটা সংঘাত ছিল। তবে সেই সংঘাতটাতে যেটা ফাইনালি প্রমাণ হয়েছে, মন দেহকে পরিচালিত করে। আর এই কথাটা আরও একবার প্রমাণ করেছেন বেগম খালেদা জিয়া। দীর্ঘ 7 বছর পর, কয় বছর? 7 বছর পর প্রথমবারের মতন রাজনীতির মাঠে পদযাত্রা শুরু করেছেন বেগম খালেদা জিয়া। এতদিন যাবৎ নেতাকর্মীদের সাথে শুধু কথা বললেও এর বাহিরে বহির্বিশ্বের সাথে কোনো রকম যোগাযোগ করেননি। বাট এই প্রথমবারের মতন 7 বছর পর বিদেশি কূটনীতিকদের সাথে গতকালকে বৈঠক করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আপনার রাত 8:30টার দিকে তার গুলশানের যে বাসভবন ফিরোজা, সেখানে এসেছিলেন ব্রিটিশ কমিশনার সারাহ কুক। বিএনপির পক্ষ থেকে জানানো হয়, খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা জানতে এসেছিলেন। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং রাজনৈতিক ব্যক্তিত্ব হওয়ায় দেশের বর্তমান পরিস্থিতিতেও আগামী নির্বাচন নিয়ে আপনার বৈঠকে আলোচনা হয়েছে। তার মানে তিনি বেসিক্যালি রাজনৈতিক ইস্যুগুলোতে, পশ্চিমাদের অবশ্যই একটা কমন ইস্যু এই মুহূর্তে বিএনপির সাথে কমিউনিকেশন করা বা জামাতের সাথে চীন করছে, বিএনপির সাথেও করছে, কূটনৈতিক কানেক্টিভিটিটা শক্ত হওয়া জরুরি। বিএনপির একটি সূত্র বলছে যে খুব দ্রুতই তিনি লন্ডন যেতে পারেন, সেখানে তারেক রহমান এবং তার ছোট ছেলের আরাফাত কোকোর পরিবার থাকে। তো আমির খসরু তিনি বলছেন যে চেয়ারপারসনের মেডিকেল বোর্ড আছে, আমরা যদি দেখি এখানে ব্রিটিশ হাই কমিশনারের সাথে নির্বাচন সহ আরও বিভিন্ন ইস্যুতে তারা কথাবার্তা বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন।
এখন বেগম খালেদা জিয়ার এই বৈঠকের পর যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন তারা মনে করছেন যে এটা খালেদা জিয়ার প্রথম পদযাত্রা শুরু হলো। এখন এই পদযাত্রা বা এই যে মিটিং তিনি শুরু করলেন, অথবা কালকে আরেকটা টিমের সাথে কথা বলবেন, দলীয় হয়তো ফোরাম বা বৈঠকে তিনি অনলাইনে ভাষণও দিতে পারেন, তো এগুলোর আসলে ইফেক্টটা কি হবে জামাতের জন্য, কেন এটা একটু নেগেটিভ ইস্যু তৈরি হচ্ছে? এই মুহূর্তে মাঠের রাজনীতিতে নানান ইস্যুতে বিএনপি এবং জামাত টোটালি তারা বিচ্ছিন্ন হয়ে গেছে। এতদিন যাবত একটা ফোর্স থাকলেও নির্বাচনকে কেন্দ্র করে অথবা ডক্টর ইউনূস সাহেবের যে মেয়াদ সেটাকে কেন্দ্র করে নানানভাবে বিএনপি জামাতের মধ্যে ফাটলটা স্পষ্টত আসছে। একদল আরেক দলকে মানে জামাত সরাসরি বলছে যে বিএনপি আসলে লুটপাট করে, এগুলো নিয়ে কিন্তু আবার পাল্টাপাল্টি বক্তব্য আছে। তো এই মুহূর্তে বিএনপিকে গোছানোর জন্য আবার সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিএনপি যে অ্যাক্টিভিটিসগুলো চালাচ্ছে সেগুলো কিন্তু দৃশ্যমান। যদিও তারেক রহমান শক্ত, জিয়া তা আমাদের মির্জা ফখরুল ইসলাম সাহেব তিনিও শক্ত, রিজভী সাহেব শক্ত, কিন্তু এরপরেও কন্ট্রোল হচ্ছে না। ওই 5% ছেঁচড়া বা টোকাই এগুলো প্রত্যেক দলেই থাকে, এরা দলকে নষ্ট করে। তো এখন বেগম খালেদা জিয়া তিনি যদি মাঠ পর্যায়ে বিভিন্ন জায়গায় যান, সভা সেমিনার সমাবেশ করেন, সেক্ষেত্রে বিএনপির নেতাকর্মীদেরকে যে চেইন অফ কমান্ডের মধ্যে আনা অথবা নির্বাচনী ইস্যুতে যে এই মুহূর্তে যে বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটছে সেগুলোকে বন্ধ করা, স্থানীয় নেতারাও একটু শক্তিশালী হবে, আশ্বস্ত হবে, এরকম নানান কিছু ঘটতে পারে। এতে জামাত এখন অটোমেটিক একটা পজিটিভ ফিডব্যাক পাচ্ছে ওই 5% নেতাকর্মীদের জন্য। কেন? এই 5% নেতাকর্মীর খবর প্রতিদিন গণমাধ্যমে আসছে, আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় শেয়ার করছে, আমরা এগুলো নিয়ে সমালোচনা করছি। তো জনমনে যেমন আমাদের কমেন্টের দিকে তাকালে আসে যে না ভাই একবার এবার জামাতে দিয়া দেখা যায়, এই যে পারসেপশনটা এটা বড় আকার তৈরি হচ্ছে। এখন এই পারসেপশনটাকে যদি বিএনপি মোকাবেলা করতে চায় তাহলে তাদের হাতে অপশন একটাই, সেটা হচ্ছে তাদের যারা কেন্দ্রীয় মানে লিড করার এই বা কি বলে যে জিয়া পরিবারের যারা আছেন, হয়তো বেগম খালেদা জিয়া অথবা তারেক জিয়া, দুইজনের একজনকে মাঠে থাকতে হবে। পাশাপাশি দলীয় নেতাকর্মীদেরকে শক্তভাবে নির্দেশনাটা মানাইতে হবে যে পেশি শক্তি অথবা লুটপাট অথবা ক্ষমতায় আসার আগেই এরে হেরে মামলা দিয়ে যে গণহারে দেওয়া হচ্ছে, এগুলো রিজভী সাহেব কিন্তু কালকে বক্তব্য দিচ্ছেন যে আওয়ামী লীগের মধ্যে যারা ভালো মানুষ, যারা লুটপাট করে তাদেরকে গণহারে মামলা দেওয়া যাবে না। এটাও কিন্তু একটা পলিসিগত বক্তব্য, তাই না? জামাত একদিকে ক্ষমা করে দিচ্ছে, দেখেন কি সুন্দর উদার মেন্টালিটি। তো উদারতা বনাম উদারতা দিয়াই খেলাটা কিন্তু খেলতে হবে। তো এতদিন যাবৎ জামাত একটা শূন্য মাঠ পেয়েছিল, বেগম খালেদা জিয়া গতকালকে থেকে তিনি কথা বলা শুরু করেছেন, খুব শীঘ্রই হয়তো আরও বিভিন্ন জায়গায় আমরা তাকে দেখতে পাবো। তবে তারেক রহমান কোনো এক অজানা কারণে বাংলাদেশে আসছেন না, সম্ভবত আইনি প্রসেসিং ইস্যু আছে, নানান কিছু আছে, I don't know, সেটার পরে হয়তো তিনি আসবেন। যাই হোক, দেখা যাক বিএনপি তার ভালো কাজের মাধ্যমে জামাতকে কতটুকু ডিফিট করতে পারে। তবে জামাতও ভিন্ন কৌশল এটে রেখেছে, এটা অনেকে আপনারা বুঝতে পারতেছেন জামাতের পরিকল্পনা কোথায়।
ইসলামিক যে সমমনা দলগুলো আছে, হেফাজত ইসলাম, জামাত ইসলাম, তারপর হচ্ছে চরমোনাই টিম, আরও যে বিচ্ছিন্ন টিমগুলো আছে, তাবলিগে জামাত, সবগুলো যদি একত্রিত হয় দেন বিএনপি কিছুটা ঝামেলায় পড়বে। মানে মাঠটা যেমন একা জামাত আসলে বিএনপিকে ডিফিট করতে পারবে না, বাট ইসলামিক দলগুলো অলরেডি জামাতের নিয়ে মিটিং টিটিং করে ফেলছে, তারাও কম বোঝে না সিট ভাগাভাগি কেমনে হবে না হবে সেটা পরে, বাট এই পরিস্থিতি আগাইলে জামাতের জন্য কিন্তু, বিএনপির জন্য জামাত যেমন একটা শক্তিশালী জোট হইয়া তারা ইসলামী আন্দোলনকে একত্রিত করছে, অপরদিকে বেগম খালেদা জিয়া অথবা তারেক রহমান তিনারা যখন মাঠ পর্যায়ে নামবেন তখন বিএনপির জনজেই মত বা আরও বিভিন্ন কিছু এগুলো আর একটু শক্তিশালীভাবে নেগেটিভ দিকগুলো চাপা পড়বে, পজিটিভ দিকগুলো সামনে চলে আসবে। দেখা যাক কোন দিকে যায়, বেগম খালেদা জিয়ার পরবর্তী মুভমেন্ট কি হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।